প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে আবার একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে চাকরি, সেটা দেখিয়ে দেবো। তার সঙ্গে আপনাদেরকে বলে দেবো আরও একটি রেজাল্টের কথা। এবং বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এখানে আরও যে পোস্টগুলি আছে তার রেজাল্টগুলো কবে দিতে পারে সেই নিয়ে আলোচনা হবে। তো প্রথমে আপনাদেরকে বলে দিই পোস্টের জন্য এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। চলুন আপনাদের সরাসরি নোটিফিকেশান দেখিয়ে দিই। বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে সরাসরি আপনারা KMC জিওভি ডট ইন এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন বাম দিকে রিক্রুটমেন্ট result এবং ট্রেনিং, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন result বলে অপশান। দেখুন তো, result যেটা প্রকাশিত হয়েছে যেটা হচ্ছে পাঁচ দুই দু হাজার চব্বিশ, দেখতেই পাচ্ছেন এই তারিখে, যেটা হচ্ছে list of selected candidate for the post of medical officer part time urban primary health centre. তো এই যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল রেজাল্টের, তারপরেই কিন্তু আবার নতুন করে একটি নোটিফিকেশান প্রকাশিত করেছে, যেটা হচ্ছে ক্যান্সেলেশন অফ অ্যাডভার্টাইজমেন্ট। তো যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল, এই যে নোটিফিকেশানটা প্রথম দেখতে পাচ্ছেন পাঁচ তারিখে মেডিকেল অফিসার পার্ট টাইম, এটার কিন্তু result প্রকাশিত করেছিল প্রথমে KMC, এবং তারপরে এখানে ক্যান্সেলেশন করে দিয়েছে এই নোটিফিকেশানটিকে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে খুব দ্রুত কিন্তু আরও যে পোস্টগুলি আছে, যেমন কে KMC মজদুর, আরও বিভিন্ন যে পোস্টগুলি আছে সেইগুলো কিন্তু নোটিফিকেশান একটার পর একটা দিতেই থাকবে, result প্রকাশিত হয়ে যাবে। তো আপনারা একটু ওয়েট করুন। বন্ধুরা, চলুন আপনাদেরকে বলে দিই কী পোস্টের জন্য কী নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে রিকমেন্ডেড। তো সরাসরি রিকমেন্ডে ক্লিক করলে আপনারা দেখতেই পাবেন পাঁচ দুই দু হাজার চব্বিশ এই তারিখে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। চলুন নোটিফিকেশানটা আমি দেখিয়ে দিই। এখানে অনলাইনে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশানটি দেখতেই পাচ্ছেন the Kolkata municipal corporation. এবং এখানে যেটা বলেছে দেখুন, যে পোস্টের জন্য আপনাকে রিক্রুট করা হবে সেটা হচ্ছে the health department of Kolkata Municipal Corporation, H H W মানে হনারারি হেলথ ওয়ার্কার। তো নেম অফ the post দেখতে পাচ্ছেন হনারারি হেলথ ওয়ার্কার, একশো আঠারোটি পোস্ট রয়েছে, যেখানে একশো আঠারোটি পোস্ট। এখানে আপনাদের এজ চেয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর, যে বয়সটা আপনাদের কাউন্ট হবে এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট করা হবে, তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবং S C, S T, O B C A, O B C B ক্যান্ডিডেটরা কিন্তু এখানে বয়সের ছাড় পাবেন। তারপর তাছাড়াও তারা এজ রিল্যাক্সেশন হিসেবে বাইশ বছর থেকে বাইশ বছর বয়স হলেও তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এসটি, এসটি, ওবিসি যারা আছে তারা হচ্ছে বাইশ থেকে চল্লিশ বছর বয়সে আবেদন করতে পারবেন, এখানে বলেই দিয়েছে। এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এখানে রয়েছে মিনিমাম মাধ্যমিক পাস করে থাকতে হবে।
এবং হায়ার এডুকেশান যারা থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এবং টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা বলেছে দেখুন, এখানে অনলি ওমেন ক্যান্ডিডেট আবেদন করতে, শুধুমাত্র মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন, বিবাহিত, বিধবা এবং ডিভোর্স কেস যাদের চলছে তারাও কিন্তু, যারা ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টগুলির জন্যে। এবং এখানে আপনাদের অবশ্যই রেসিডেন্সিয়াল হিসাবে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এরিয়ার মধ্যে থাকতে হবে, তবেই কিন্তু আপনাদেরকে এই পোস্টের জন্য রিক্রুট করবে। এবং পার মান্থ আপনাদের চার হাজার পাঁচশো টাকা স্যালারি দেবে এবং এক বছরের কন্ট্রাকচুয়াল হয়ে আপনাদেরকে রিক্রুট করবে বলেই দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এবং সরাসরি আপনাদের সিলেকশন টেস্ট ও ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনাদের রিক্রুট করা হবে। দেখে নিন, সিলেকশন টেস্ট, ভেরিফিকেশান এবং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে এই পোস্টের জন্যে। এবং এখানে আপনাদেরকে যেটা বলেছে, the eligible candidate are request to submit online application through K M C official site আছে KMC জিওভি ডট ইন এই সাইটে। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে নয় দুই দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা কিন্তু টাইম পাবে। তো নয় তারিখ থেকে শুরু করে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন KMC র অফিসিয়াল ওয়েবসাইটে। এবং বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আবেদন করার সময় আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা বলে দিই আপনাদেরকে। সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে এজ প্রুফ, মাধ্যমিকের অ্যাডমিট অথবা pass certificate, residential address proof, Aadhaar card অথবা ভোটার আইডেন্টি কার্ড এবং মাধ্যমিকের মার্কশিট এবং test caste certificate, S C S T O B C O B C B এবং আপনাদের marriage certificate, voter identity card অথবা রেশন কার্ড, এইগুলো কিন্তু দিতে হবে। এবং যারা বিধবা মহিলা তাদের স্বামীর ডেথ সার্টিফিকেট কিন্তু দিতে হবে এই পোস্টের জন্য আবেদন করতে গেলে। Mode of selection O panel engagement যেটা বলেছে দেখুন, eligible candidate will be called for interview. তো সরাসরি আপনাদেরকে ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে এই পোস্টের জন্যে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, Kolkata Municipal Corporation আন্ডারে একশো আঠারোটি ভ্যাকান্সির নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।